তিন মাস অতিক্রান্ত, এখনও বিচার পায়নি অভয়া। আবার শহরের রাজপথে নাগরিক সমাজ, শিল্পী, সাহিত্যিক, অধ্যাপক, চিকিৎসক থেকে শুরু করে সমাজের সর্বস্তরের সাধারণ মানুষ আজ অভয়ের বিচার চেয়ে মিছিলে সামিল। আর সেই মিছিল থেকেই কুণাল ঘোষকে তীব্র আক্রমণ আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদের অন্যতম মুখ দেবাশিস হালদারের।
না, বিচার পেয়ে গেছি মানে এই কথাটার মানে উনি কি বলতে চাইছেন? এই কথাটা উনি তিলোত্তমার যে মা বাবা, অভয়ের মা বাবা, তার চোখে চোখ রেখে বলতে পারবেন তো? এই নিজের আয়নায় উনি ঘুমাতে পারেন রাতের বেলা? এইগুলো কি ধরনের কথাবার্তা? আবার বলছি যে কুণাল ঘোষের মতো যে মানে অমেরুদণ্ডী প্রাণী, তার কোনো বিচার, বিচার কে পেয়ে গেছে?
যেটা
নির্যাতিতা বিচার পেয়েছেন, এই কথাটা উনি ওনার মা বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারবেন? যে কথাটা উনি ফুটেজ খাওয়ার জন্য বলছেন, উনি মা বাবার সামনে দাঁড়িয়ে কথাটা বলতে পারবেন? সাধারণ মানুষের কাছে এটা বলতে পারবেন? আমরা কি তিন মাস ধরে যে রাস্তায় রয়েছি, রাজপথে রয়েছি, এই কথাটা উনি কেন বলছেন এবং মানে কিভাবে আমাদের নির্যাতিতার বাবা মা তার ভাবাবেগকে আঘাত করছে সেটা তার ভেবে দেখা উচিত, এটুকুই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে অভয়া প্রকৃত বিচার পাবে যা পরিস্থিতি যা চলছে?
দেখুন, বিচার তখনই পাবে যখন আমরা লড়াইয়ে থাকবো, রাজপথে থাকবো। আমরা লড়াইয়ে আছি, রাজপথে আছি, তো রাজপথে থাকলে অবশ্যই আমরা ন্যায় বিচার ছিনিয়ে আনবো।
আগের থেকে কি আগের থেকে কি আন্দোলনটা একটু স্তিমিত হয়ে গেছে বলে আপনার মনে হয়?
আমাদের তো মনে হচ্ছে না, কেননা তিন মাস কেটে যাওয়ার পরেও আজকে যে মানুষের ঢল, সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সেটাই প্রমাণ করে যে আমাদের আন্দোলনের ঝাঁজ একই রকম রয়েছে, একই রকম তীব্রতায় সাধারণ মানুষ সহ সবাই আমরা রাজপথে আছি।
Thank you.